বামেদের বঞ্চনার অবসান ঘটাবেন বিধায়ক তফাজ্জল হোসেন। দীর্ঘ প্রায় 30 বছর ধরে ক্ষমতায় থাকার পরেও বক্সনগর বিধানসভার এলাকার ময়নামা গ্রাম পঞ্চায়েত এলাকার 1 নং ওয়ার্ডের বড়ঢেপা এলাকা থেকে আড়ালিয়া যাওয়ার রাস্তাটি নির্মাণ করতে পারেনি বামেরা। বারবার পঞ্চায়েত ব্লকে গিয়েও রাস্তাটি মেলেনি এলাকার জনসাধারণের। বামেদের কোনো বিধায়ক একবারও এসে দেখে যায়নি রাস্তাটি, কিন্তু ইতিহাস বদলে দিচ্ছে বর্তমান বিজেপি বিধায়ক তফাজ্জল হোসেন। নির্বাচনের আগের প্রতিশ্রুতি মোতাবেক আজ বিধায়ক তফাজ্জল হোসেন ইঞ্জিনিয়ারদের নিয়ে এসে রাস্তাটি নির্মাণের জন্য পরিদর্শন করে যান এবং আশ্বাস দেন খুব শীঘ্রই রাস্তাটি নির্মাণ হবে। উনি পরিদর্শনে আসায় গ্রামবাসীও খুশি হয়েছেন এবং ধন্যবাদ জানিয়েছেন বিধায়ককে। তবে পরিদর্শনই যেন আটকে না থেকে রাস্তাটি দ্রুত নির্মাণ হয়, তার জন্যও আবেদন জানান স্থানীয়রা।
শুধু ময়নামা নয়, বক্সনগরে আমাদের তিনটা বিসি সহ 22টা গাঁওসভা আছে। সে প্রত্যেকটি গাঁওসভায় যে রাস্তাগুলো আজকে 20 থেকে 25 বছর, 30 বছর ধরে পঞ্চায়েতের আন্ডারে আছে, সেগুলোকে আমি পিডাব্লিউডিতে নিয়ে রাস্তাগুলোকে আমি পিচ করে দেব। যার জন্য প্রত্যেক গাঁওসভার মধ্যে আমি ঘুরছি কোন রাস্তাগুলো জরাজীর্ণ অবস্থা আছে, পঞ্চায়েতের আন্ডারে থাকলে এগুলো সোলিং থাকে, তো সোলিং থাকার কারণে এলাকার মানুষ জরাজীর্ণ অবস্থা প্রত্যেকটি রাস্তা। তো এই জন্য আমি একটা রাস্তা বাদ দিতে চাই না। বক্সনগরের পঞ্চায়েতের আন্ডারে যতগুলো সোলিং রাস্তা আছে সেগুলোকে পিডাব্লিউডিতে নিয়ে আমি এগুলোকে পিচ করে এলাকার যে ডেভেলপমেন্ট সেটাকে আমি আরও ডেভেলপের দিকে নিয়ে যাব।
Bureau report, khabare pratibad.